আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই উপকারী একটি হেলদি রেসিপি। এটি হলো কাঁচা করলার সালাদ বা ভর্তা যেটাই বলেন। প্রথমে করলাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে মাঝখান থেকে চিড়ে বিচিগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে একেবারে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে আরও ঝুরি ঝুরি করে কাটতে পারেন। আর এখন দিয়ে দিলাম দেখুন কিছু পেঁয়াজ কুচি, এক থেকে দুটা কাঁচামরিচ, স্বাদমতো একটু লবণ দিয়ে দিয়েছি। ইচ্ছে হলে এখানে এক থেকে দু কোয়া রসুনের কোষও কুচি করে দিতে পারেন, যারা কাঁচা রসুনটা খেতে পারেন তারা, না দিলেও কোনো সমস্যা নেই। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিলাম কিছু সরিষার তেল, দিয়ে আমি আলতোভাবে এগুলো একটু মেখে নিব। এটার সাথে কিন্তু আপনারা শসা টমেটো কোনো কিছুই মেশাতে যাবেন না, জাস্ট আমি যেভাবে দেখিয়েছি শুধু করলাটাকে এভাবে এ ধরনের উপকরণগুলো দিয়েই হালকা হাতে একটু চটকে নেবেন। অতিরিক্ত বেশি কষলিয়ে যখন মাখতে যাবেন তখন করলার থেকে কিন্তু পানিটা বেরিয়ে যাবে, তো সেজন্য অতিরিক্ত মাখামাখির দরকার নেই। হালকাভাবে আমরা যেমন টমেটো সালাদটা করি আলতো হাতে মেখে নেবেন। এখন বলি এর উপকারিতাটা কি। যারা ডায়েটে থাকেন, ওজন কমানোর জন্য ট্রাই করেন, তারা কিন্তু প্রতিদিন দুপুরে আপনার লাঞ্চের মেনুর সাথে যে উপকরণগুলো আপনাকে খেতে দেওয়া হয়, ওখানে কিন্তু যারা ওজন কমায় ডায়েটের যে মেনু চার্টটা দেওয়া হয় ওখানে কিন্তু ভাতের পরিমাণ কম, সবজির পরিমাণটা বেশি দেওয়া হয়। তো আপনারা কিন্তু পাশাপাশি এই যে এক কাপ করলার সালাদ বা করলার ভর্তা, মানে হিসাবে কিন্তু অর্ধেক করলার ভর্তা বা সালাদ করে প্রতিদিন দুপুরবেলা খেতে পারেন। তাহলে হবে কি, ওজনটা দ্রুত কমে যাবে আপনাদের যদি এটি খেতে পারেন। যখন আমি ওজন কমিয়েছিলাম আমাকে এক ডায়েটিশিয়ান ডাক্তার উনি এটা দিয়েছিল, তো আমিও খাওয়ার পরে আমার ওজনটা কিন্তু কমে গিয়েছে, আমি এখনও খাই এটা। আর একটি উপকার হলো যারা ডায়াবেটিক্সের পেশেন্ট, সুগার লেভেলটা অনেক হাই থাকে, তারা কিন্তু প্রতিদিন দুপুরবেলা একটা করলা এভাবে সালাদ করে খেয়ে নিতে পারেন, বা বেশি যদি খেতে না পারেন অর্ধেক করলাকে এভাবে সালাদ করে খেয়ে নেবেন। দেখবেন যে আপনার দ্রুত ডায়াবেটিক্সটাও নিয়মের ভিতরে চলে এসেছে। আর যাদের ডায়াবেটিক্স নেই তারাও কিন্তু এটি খেতে পারেন, সামনে কিন্তু ডায়াবেটিক্স হওয়ার বা সুগার লেভেলটা বাড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর যারা ওজন কমাতে চান তারা কিন্তু প্রতিদিন একেবারে নিয়ম করে এ করলার সালাদ বা এই ভর্তাটা যে যেটাই বলে আর কি, কাঁচা করলাটাকে এভাবে চটকিয়ে এটা খেতে পারেন গরম ভাতের সাথে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অত তিতা লাগে না। আর এটা কোনো ফ্রিজে রাখবেন না, জাস্ট আপনি যখন ভাত খাবেন তার একটু আগে এটা রেডি করে এরপর এটি খেয়ে নেবেন গরম ভাতের সাথে। আর অনেক আগে যদি এটা রেডি করে রেখে দেন তাহলে কিন্তু করলার থেকে পানি বেরিয়ে যাবে, এটা আমি এই জন্যই বলে দিলাম। আরেকটি ব্যাপার শেয়ার করি, যখন ডায়েটে থাকে অনেকে ওজনটা কমায়, মুখটার উপরে কিন্তু বয়সের ছাপটা দ্রুত চলে আসে। আপনারা যদি নিয়মিত এই যে করলার সালাদটা, অর্ধেক করলা হলেও সালাদটা করে যদি প্রতিদিন দুপুরবেলা খেতে পারেন, এটার থেকে কিন্তু মুক্তি পাবেন। আবার অনেকেরই ব্রণের সমস্যা, অ্যালার্জির সমস্যা স্কিনে বা ফুসকুড়ির সমস্যা, বিশেষ করে এই যে ব্রণের সমস্যাগুলোর জন্য কিন্তু আপনারা যদি যে কাঁচা করলা সালাদটা প্রতিদিন খেতে পারেন, নিয়মিত যদি কিছুদিন খেয়ে দেখুন, ফলাফল দেখে নিজে চমকে যাবেন যে এতটাই স্কিন গ্লো, চকচকে, উজ্জ্বলতা ভাব নিয়ে আসবে। ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি এগুলো কিন্তু চলে যাবে। আবার ডায়েট করলে যে স্কিনটা কেমন জানি একটু কালচে হয়ে যায় বা উজ্জ্বলতাটা হারিয়ে যায়, বয়সের ছাপ চলে আসে, সেগুলোও দূর হয়ে যাবে। এক দুদিন খেতে একটু অসুবিধা হবে, পরবর্তীতে দেখবেন যে খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। আর অতটা কিন্তু তিতাও না, এটা কিন্তু গরম ভাতের সাথে খাবেন। প্রথমেই আমি বলেছি, প্রথমে যেটা তৈরি করে এরপরে সাথে সাথে খেয়ে নেবেন। এটা কিন্তু ফ্রিজেও রাখবেন না, আবার এক ঘন্টা বা আধা ঘন্টা রেখেও দিবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।